এবং প্রথম সাত আট মাস পরে আমি দেশে এসেছিলাম। আমাকে বিয়ে করিয়ে দেওয়ার জন্য খুব তোড়জোড় করা হলো। আমি দেখলাম যে এখন বিয়ে করলে আমার কনসেন্ট্রেশন নষ্ট হবে, নতুন সংসার হবে, বউকে সময় দিতে হবে, হানিমুন এই সেই অনেক কিছু, এখন বিয়ে করা যাবে না। আমি আমার পড়াশোনার রিসার্চে ক্ষতি হবে সেজন্য আমি বিয়ে করিনি। বিয়ে করেছি পিএইচডি লাস্ট ইয়ারে, এক এক দেড় বছর বাকি থাকতে, এক বছরের বেশি একটু বাকি ছিল তখন। এবং আমি এখনও সেই বিশ্ববিদ্যালয়ে যাই, আমার বন্ধুরা বিশ্ববিদ্যালয়ের প্রফেসর যারা আমার সাথে পিএইচডি করেছে, এবং তাদের সাথে দেখা হলে এবং সেই বাস স্ট্যান্ডেও যাই, এবং আমার মনে পড়ে সেই কথা, এই বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আমি দীর্ঘশ্বাস ফেলতাম, কখন আমার এই কষ্ট শেষ হবে। এবং পাবলিক ডিফেন্স, সেখানে ইন্টারন্যাশনাল জার্নাল পাবলিকেশন থাকতেই হয়, পাবলিক ডিফেন্স করতে হয়। একাডেমিয়া আসে বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে, তারা প্রশ্ন করে, অন্য অডিয়েন্সও প্রশ্ন করতে পারে। আমার বাবা মা আমার পাবলিক ডিফেন্সে প্রেজেন্ট ছিল, আমি তাদের যেতে বলেছিলাম, তারা গিয়েছিল। এবং আমাকে এত প্রশ্ন করছিল, আমার মা নাকি মনে মনে বলছিল ওকে এইভাবে প্রশ্ন করছে, ওকে দিবে তো ডিগ্রিটা। তবে পাবলিক ডিফেন্সের জন্য অ্যালাউ করা মানে ডিগ্রি অ্যাওয়ার্ড করার জন্যই করে সাধারণত, only one percent or less than one percent কেসে সেটা হয় না। কিন্তু এইখানে দেখি বাংলাদেশে কাউকে অনারারি পিএইচডি ডিগ্রি দিয়েছে, উনিও ডক্টর লিখে, এবং তারপর দেখা যায় যে অনেকে পিএইচডি করেছে, কখন কোথায় কিভাবে করেছে কেউ জানে না, এবং তারা আবার দিব্যি বেহায়ার মতো পিএইচডি ডিগ্রিধারী পরিচয় দেয়। ঢাকা বিশ্ববিদ্যালয় নিয়ে নানা ধরনের প্রশ্ন এর ক্ষেত্রে দেখা দিয়েছে যে কোনো একটা ডিগ্রি সেটিকে পিএইচডি কেন বলা হচ্ছে। এভাবে যথেচ্ছভাবে যে কোনো জায়গা থেকে পিএইচডি ডিগ্রি দেওয়া সেটি সমীচীন নয়, আমি যেটা মনে করি। এবং এটার একটা মান রক্ষা করার জন্য আমি মনে করি ইউজিসির কাজ করা প্রয়োজন। ইউজিসি আমি মনে করি এই ক্ষেত্রে একটু লাগাম টানা টেনে ধরা প্রয়োজন বলে আমি মনে করি। আমি এই সিদ্ধান্ত নিয়েছি ইউজিসির সাথে আমি কথা বলবো এই ব্যাপারে। আর প্রীতিলতা আমার রাজনীতিতে আসার পেছনে সূর্য সেনের বিপ্লবী আন্দোলনের বিরাট প্রভাব রয়েছে, এবং প্রীতিলতা সেই বিপ্লবী আন্দোলনের একজন সদস্য ছিলেন।